আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের এমন একটা পদ্ধতি সম্পর্কে বলবো যেটা 3 বছর বা 5 বছর সন্তান না নিতে চাওয়া নারীদের জন্য খুবই উপকারী। নাম হলো ইমপ্লান্ট। অনেকেই যখন আমার কাছে আসেন আমি বলি ইমপ্লান্ট নামের একটা পদ্ধতি আছে, তখন আপনারা বলেন ভালোই তো আপা, আমরা নিতে চাই। কিন্তু যখন শুনেন এটা হাতের চামড়ার নিচে ছোট কাঠির মতো কিছু দেওয়া হয়, তখনই ভয় পান। অনেকে বলেন এটা তো কেটে ঢুকায়, আসলে এটা ঠিক না। তাই আজ আমি সহজভাবে দেখাবো এবং বুঝিয়ে বলবো আসলে ব্যাপারটা কি। অনেকেই ভাবেন ইমপ্লান্ট মানে হাত কেটে কাঠি ঢুকানো, কিন্তু না, এটা সিরিঞ্জের মতো একটা যন্ত্র দিয়ে ঢুকানো হয়, একদম হালকা ছোট একটা প্রক্রিয়া। ডাক্তার আগে জায়গাটা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে অবশ করে নেন, অর্থাৎ অবশের একটা ইনজেকশন, যাহাতে ব্যথা না লাগে। তারপর সিরিঞ্জের মতো যন্ত্র দিয়ে ইমপ্লান্টটা ঢোকানো হয়। পুরো কাজটা 1 মিনিটের মতো সময় লাগে। রোগী শুধু হালকা টান বা চাপ বুঝতে পারেন, ব্যথা প্রায় থাকে না। দেখুন আপনারা, রোগী কি সুন্দর হাসি খুশি মতো ইমপ্লান্টটা পরে ফেলেছে। ইমপ্লান্ট হলো ছোট একটা কাঠির মতো রড, যেটা ত্বকের নিচে থাকে এবং হরমোন ছেড়ে দেয়, যার ফলে ডিম্বাণু তৈরি বন্ধ হয়ে গর্ভধারণ হয় না। এই পদ্ধতির মেয়াদ 3 বা 5 বছর। তাহলে আপনি নিশ্চিন্তে 3 বা 5 বছর থাকতে পারবেন, আপনাকে আর চিন্তা করতে হবে না। এটা 99% কার্যকর এবং চাইলে যে কোনো সময় এটা খোলা যায়। খোলার পর খুব দ্রুত গর্ভধারণ হতে পারে।